আহ Pakistan ভারতের বিপক্ষে এত অসহায় cricket. Pakistan এর জন্য চ্যাম্পিয়ন ট্রফির এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, অন্তত সেমিফাইনালে খেলার জন্য। কিন্তু সেখান থেকে ভারতের বিপক্ষে Pakistan যেভাবে যেভাবে হারছে, যে জঘন্যভাবে হেরেছে, তাতে দলটা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। এই দিন Pakistan টসে জিতে, সেখানে Pakistan টসে জিতে প্রথমে ব্যাটিং করে, তারা দুইশো একচল্লিশ রান করে। তার জবাবে India বিয়াল্লিশ ওভার তিন বলে দুইশো ছেচল্লিশ রান করে তারা ম্যাচটা জয় পেয়েছে। এক প্রকার Pakistan কে আমার মনে হচ্ছে ডাইরেক্ট আত্মসমর্পণে বলা চলে, যে জঘন্য ব্যাটিং তারা করেছে, যে জঘন্য বোলিং তারা করেছে। আপনি বলতে পারেন Pakistan এর বিশ্বমানের পেসার রয়েছে নাসিম শাহ, শাহিন শাহ আফ্রিদি, এরপরে হারিস রউফ, বিশ্বমানের পেসার। কিন্তু আপনি এই পেসার দিয়ে কী করবেন? আপনাকে পারফর্ম এনে দিতে হবে দলকে, তখনই তো আপনি এই পেসারকে আপনি লালন পালন করে কিছু একটা আশা করতে পারেন। কিন্তু যে জঘন্য তারা বোলিংটা করেছে, একমাত্র Pakistan এর আবরার ফাহাদ, আবরার ফাহাদ সম্ভবত মনে হয় আবরার আহমেদ, তার বলটাই অসাধারণ হচ্ছে। কেন জানি মনে হচ্ছে তার বলেই ভারতের ব্যাটসম্যান খুবই স্ট্রাগল করেছে। অন্যান্য বলারদের যেভাবে ভারত ব্যাটিং করছে, বিরাট কোহলি বিরাট কোহলির কথা বলতে হবে, তিনি একশো রান করে not out ছিলেন এবং শুভমান গিল ছেচল্লিশ রান করে, শ্রেয়াস আয়ার ছাপ্পান্ন রান করে। সো আর কি লাগে আপনাকে একটা ম্যাচ জয়ের জন্য? আপনার যদি ব্যাটসম্যানরা এভাবে নক খেলে আর কি লাগে? ভারত অসাধারণ cricket. বিরাট কোহলির ইনিংসটা নিয়ে বলতে হবে, বিরাট কোহলির কি অসাধারণ cricket. এমন একটা মরা পিচে আপনি এভাবে সেঞ্চুরি করবেন, দ্রুত গতিটা খুবই অসাধারণ। Pakistan এর ব্যাটিং কথা কি বলবো, Pakistan এর Mohammed Rizwan ছেচল্লিশ রান করে, সাউদ শাকিল একচল্লিশ রান করে, শেষ দিকে খুশদিল শাহ আটত্রিশ রান করে, এরপরে Babar Azam তেইশ রান করে, ইমামুল হক দশ রান। বলার মতো আর কারোই ইনিংস ছিল না। সালমান আগা সেও ভালো কিছু করতে পারে নাই। এরপরে Pakistan এর নতুন একজন প্লেয়ার তাহির, তৈয়ব তাহির, প্রশ্ন উঠেছে তার দলে কাজটা কি, বোলিংও করতে পারছে না, ব্যাটিংও ঠিক করতে পারছে না। দলের একজন খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যাটসম্যানের রোল, সো এত জঘন্য ব্যাটিং, এটা কোনোভাবে তৈয়ব তাহির থেকে আশা করা যায় না। Pakistan এর বোলিংটাও ঠিকঠাক মতো হচ্ছে না। আপনি যদি দেখেন Pakistan এর ফ্রন্ট লাইনে তিনজন পেসার, দুইজন দুইজন বলবো না, একজন স্পিনার খুশদিল শাহকে দিয়ে আপনি বলটা করাচ্ছেন।
ভারতের বিপক্ষে আপনি মাত্র ষাট জন বলার নিয়ে খেলছেন, অবশ্যই Pakistan কিছু করার নেই, কারণ দুবাইয়ের মাঠে স্পিনাররাই সেখানে ডমিনেট করে, ফেসাররা অত কিছু করতে পারছে না। সো আপনি সেখানে ফেসার দিয়ে আপনি কি করবেন? নাসিম শাহ, হারিস রউফ, শাহিন শাহ আফ্রিদি, কী করবেন আপনি এই ফেসারগুলো দিয়ে? Pakistan এর কিছু স্পিনার প্রয়োজন ছিল দলে দুবাইয়ের মাঠে খেলার জন্য, সেটা কে বোঝাবে Pakistan দলটাকে? আজকে ম্যাচটা হেরে তারা চ্যাম্পিয়ন ট্রফি অনেকটাই অনিশ্চিতের পথে চলে গেছে, বাদ পড়ার পথে চলে গেছে। কালকে যদি Pakistan কালকে যদি বাংলাদেশ নিউজিল্যান্ডের বিপক্ষে হেরে যায় তাহলে এক প্রকার বাড়ি নিশ্চিত Pakistan এর। সো Pakistan এর cricket টা অনেকটাই অসহায় হয়ে গেল কেন জানি মনে হচ্ছে। তারা নিউজিল্যান্ডের বিপক্ষে টানা ম্যাচ হেরেছে তাদের নিজেদের ঘরের মাঠে, আজকে দুবাইতে ভারতের বিপক্ষে ম্যাচটা হেরেছে। অবশ্যই ভারত অসাধারণ cricket খেলেছে, বলতে হবে অসাধারণ cricket খেলেছে। Pakistan একটা সময় বলা হতো Pakistan ভারত ম্যাচ খুবই উত্তেজনামূলক একটা ম্যাচ হয়, খুবই রোমাঞ্চকর একটা ম্যাচের আয়োজন হয়, কিন্তু সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে Pakistan অনেকটাই ভারতের সামনে আত্মসমর্পণ হয়ে দাঁড়িয়ে দাঁড়ায়, কারণ বোলাররা পারফর্ম করতে পারছে না, ব্যাটসম্যানরা পারফর্ম করতে পারছে না। সো দলটা খুবই ইমব্যালেন্স মনে হচ্ছে, ব্যালেন্সের খুবই অভাব। সো আপনাকে এমন একটা দল করতে হবে যেন ব্যালেন্সটা ঠিক থাকে। ভারতের দলটা অসাধারণ, আকসার প্যাটেল, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, মোহাম্মদ শামি, হার্দিক পান্ডিয়া, হর্ষিত রানা। সো বলার অভাব নেই, প্রায় ছয় থেকে সাতজন বল করতে পারছে, ব্যাটিংও অসাধারণ। সো এমন একটা দল অবশ্যই জয় পাওয়া খুবই সহজ। তবে Pakistan এর বলাররা যে জঘন্য বোলিং করছে, Pakistan মূলত বোলিং দিয়েই ডমিনেট করে ব্যাটিংয়ের থেকেও, কিন্তু আজকে ব্যাটিংয়ের থেকেও Pakistan এর বোলিংটা খুবই জঘন্য হয়েছে, আপনাকে বলতেই হবে। মাত্র বিয়াল্লিশ ওভার তিন বলে সেই রান। Pakistan যদি দুইশো আশি রান করতো তাহলে ম্যাচটা হেরে যেত বলে আমার মনে হয়, কি বলেন?